সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। তোমাদেরকে দেখাচ্ছি আজকে কেন আমি জানলার সামনে থেকে ভিডিওটা শুরু করলাম। আজ সকাল থেকে ওয়েদার খুব খারাপ, যেগুলো আমি আগের ভিডিওতে বলেছিলাম, টিপিক্যাল ডাচ ওয়েদার। সকালবেলা ঘুম থেকে উঠে যখন এরকম ওয়েদার দেখবে এবং তোমাদের সবাইকে বেরোতে হবে, তখন কীরকম লাগবে ভাবো। আমি বাড়িতে থাকলে আমি জানি না কেন আমার এই ওয়েদারটা খুব ভালো লাগে। এখন বাজে হচ্ছে সকাল 8টা, তো আমাদের সবাইকে বেরোতে হবে। আমাকে বেরোতে হবে না, কিন্তু আজকে মেয়েদের স্কুল তো যথারীতি আছে, কিন্তু আজকে আবার সংঘমিত্রা অফিস যাবে। তো এই ওয়েদারে অফিসে বেরোনো মানে নাইটমেয়ার, কিছুতেই নিজেকে বাঁচাতে পারবে না যদি না গাড়ি নিয়ে যাও। তো দেখা যাক আমরা কিসে যাব। সাইকেলে যে যাব না ফর শিওর, মানে সাইকেলে মেয়েরা যে যাবে না ফর শিওর। দেখা যাক। আজকে আর কোনো অপশন ছিল না গাড়ি ছাড়া যাওয়ার। ভয়ঙ্কর জোরে বৃষ্টি হচ্ছে। আজকে স্কুলে যেতে দেরি হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না। বৃষ্টি হয়েছে, রাস্তায় ভয়ঙ্কর জ্যাম। কি হয়েছে গতকাল?
গতকাল যখন বৃষ্টি হয়েছিল, আমরা যখন বাড়ি যাচ্ছিলাম তখন আমি দেখেছি অনেক একটু একটু সাইকেলে ওরা সাইকেলে ভিজছিল, আর একজন টুপিও পরেনি মাথার।
হ্যাঁ হ্যাঁ, এখানে লোক they don't care about বৃষ্টি। বৃষ্টিটা এরা ছোটবেলা জন্ম থেকে দেখে এসছে, তো তাই জন্য এদের কিছু যায় আসে না। এরা বৃষ্টিতে ভিজে ভিজে মাথা ভিজছে, গা ভিজছে, তাতেই এরা কাজে যায়, অফিসে যায়। সুতরাং ওটা কোনো বড় কথা নয়। কিন্তু আমরা তো এসছি ট্রপিক্যাল কান্ট্রি থেকে, তো ট্রপিক্যাল কান্ট্রি থেকে আসাতে যেটা হয়েছে যে আমরা বৃষ্টিকে একটু মনে হয় যেন শুরুর দিকে বেশি মনে হতো, এখন অতটা হয় না যে বৃষ্টিতে ভিজলেই জ্বর হয়ে যাবে। এখানে বৃষ্টিতে ভিজলে জ্বর হয় না, এখানে একদমই জ্বর হয় না। আমরা এতদিনে সেটা দেখেছি এবং বুঝেও গেছি, কারণ আমরাও প্রচুর বৃষ্টির মধ্যে সাইকেল চালিয়েছি, কিছুই হয় না। তো তবুও ভিজতে কার ভাল লাগে? ভিজতে তো কারোর ভালো লাগে না।
Right on time, 30 second আগে, মানে ওদের স্কুলের টাইম হচ্ছে 8:30, ঠিক 30 সেকেন্ড আগে দৌড়ে দৌড়ে গাড়ি থেকে নেমে ছাতা নিয়ে ভিজতে ভিজতে গিয়ে পৌঁছে দিয়েছি। যাক, মিশন সাকসেসফুল। সকালবেলা অন্তত একটা কাজ টাইমে ফিনিশ করতে পেরেছি। বাড়িতে এসে পৌঁছলাম, বৃষ্টিটা কমলো। এটাই হয়, সবার সঙ্গেই হয়, আমি জানি যে যখন বৃষ্টিটা বন্ধ হওয়ার দরকার তখন হবে না, কিন্তু যখন বৃষ্টি বন্ধ হয় ততক্ষণে সব কাজ হয়ে যায়, তাই না? গাছগুলো বৃষ্টিতে একটু জল পাচ্ছে। বৃষ্টিতে গাছের পাতাগুলো দেখতে কিন্তু দারুণ লাগে না, ভেজা ভেজা, মাটিগুলোও পুরো ভেজা ভেজা থাকে। আসলে সবসময় তো গাছে জল দেওয়ার সময়ও হয় না, বৃষ্টি হলে ন্যাচারালি জলটা পায়, যেটা খুব ভালো। আজকে অ্যাকচুয়ালি আমার পাসপোর্ট আসার কথা, পাসপোর্ট রিনিউয়ালে দিয়েছিলাম। তো আমি মেসেজ পাচ্ছি যে ডেলিভারিতে বেরিয়ে গেছে, কিন্তু কোনো টাইমিং দেওয়া নেই। তো তাই জন্য আমি মাঝে মধ্যেই নিচে নেমে অ্যালার্ট থাকছি, কারণ এরা এখানে ঠিক একবার বেল বাজাবে, যদি উইদিন 10 সেকেন্ডস 15 সেকেন্ডসে কেউ না নামে, না আসে, না দরজা খোলে, রিটার্ন নিয়ে চলে যাবে। তারপরে সেই জিনিস নিয়ে আসা, ট্র্যাক করে খুব ঝামেলা। এই জন্য আমাদের কোনো ইম্পর্টেন্ট জিনিস এখানে ডেলিভারি থাকলে আমরা বারবার করে নিচে, বাড়িতে তো কাউকে না কাউকে থাকতেই হবে, কারণ এনি আইডেন্টিফিকেশন, আইডেন্টিটি ডকুমেন্ট, তার জন্য সিগনেচার লাগে ডেলিভারি করার সময়।
এটা একটা আজকের অ্যাডেড ঝামেলা। কি বিড়ম্বনায় পড়েছি। আমার কাজের ধরন হচ্ছে আমাকে কানে হেডফোন গুঁজে কাজ করতে হবে, মানে কাজ করতে হয়, কিন্তু কখন এসে বাড়িতে কেউ নেই, তো কখন এসে কলিং বেল বাজাবে আর আমি শুনতে পাবো না, তারপর আমার পাসপোর্ট চলে যাবে রিটার্ন। কি বিড়ম্বনা। তাই জন্য আমি কানে হেডফোন না গুঁজে নর্মালি উইদাউট হেডফোন কাজ করছি। পেয়ে গেছি, খুব নিশ্চিন্ত, কারণ দেশের বাইরে যখন থাকো সবচেয়ে জরুরি যেটা সেটা হচ্ছে পাসপোর্ট। আর আমাদের ওখানে জানো, আমাদের ওখানে পাসপোর্ট রিনিউয়াল, পাসপোর্ট অ্যাপ্লিকেশন করা যতটা সোজা, কিন্তু তারপরে পুলিশ ভেরিফিকেশন, হ্যানা ত্যানা এগুলো করা ততটাই ঝামেলা। যাই হোক, এখান থেকে করেছিলাম, কিচ্ছু প্রবলেম হয়নি, কোনো প্রবলেম হয়নি, স্মুথলি হয়ে গেছে within few days, not days, within 2 weeks. So কোনো ঝামেলা নেই, হাতে পেয়ে গেছি, এবার আমি নিশ্চিন্ত। আজকে বাড়িতে কেউ নেই, তো দুপুরে আমি আমার সবচেয়ে প্রিয় খাবারটা বানালাম, সেটা হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, মুসুর ডাল, আর তার সঙ্গে ঘি। আর তার সঙ্গে আরেকটা জিনিস আছে যেটা আমার খুব প্রিয়, সেটা হচ্ছে চেরি টমেটো। এই চেরি টমেটোগুলো দারুণ টেস্টি, এত মিষ্টি হয় না, খুব ভালো খেতে হয়। খাওয়া হয়ে গেছে, ভাবলাম খাওয়ার পরে, কিছুক্ষণ আগেই হয়ে গেছে খাওয়া, তো একটা ছোট্ট করে হেঁটে আসি, একটা চক্কর মেরে আসি। এই সূর্যমুখী ফুলগুলো দেখো কি সুন্দর হয়ে রয়েছে। এটা কিন্তু কারোর বাড়িতে নয়, জাস্ট রাস্তার ফুটপাথ। কি অসাধারণ লাগছে না? এইগুলো দেখো সব আপেল হয়ে রয়েছে, থোকা থোকা, ছোট আপেল, বড় নয় কিন্তু। গাছটা ভরে গেছে, পাতা নেই, শুধু আপেল। এইগুলো দেখো, একটা দারুণ কালারের সূর্যমুখী দেখা, এরকম সূর্যমুখী আমাদের ওখানে আমি কোনোদিনও দেখিনি। এইটা দেখো, এরকম সূর্যমুখী আমি কোনোদিনও দেখিনি। এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে। আস্তে আস্তে পাতাগুলো চেঞ্জ, কালার চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। কোনোটা হলুদ, কোনোটা লাল হবে। গোল চক্কর মারা হয়ে গেল, অনেক কিছু দেখেও নিলাম, অবজার্ভ করে নিলাম, গাছপালা, ফুল, ফল। এবার কাজে বসি, যাই। চলে এসেছি মেয়েদেরকে নিতে। অ্যাকচুয়ালি আজকে স্কুল নয়, ওরা সপ্তাহে দুদিন স্কুলের পরে 2-2.5 ঘন্টার জন্য আফটার স্কুল কেয়ারে যায়। মোটামুটি এখান থেকে ওদেরকে পিক আপ করতে হয় এই 5:30 থেকে 6টার মধ্যে। তো সেখান থেকে আজকে পিক আপ করতে চলে এসেছি দুই হনুমানকে, দুই মাঙ্কিকে। আমার আজকে ওদেরকে নিতে একটু দেরি হয়ে গেছে, কাজে একটু চাপ ছিল, তাই জন্য উঠতে দেরি হয়েছে, ওদেরকে নিতেও দেরি হয়েছে। মেয়েদেরকে যে আফটার স্কুল কেয়ার থেকে পিক আপ করলাম, ওটা অ্যাকচুয়ালি একটা স্কুল, প্রাইমারি স্কুল, ওটার নাম IPS, international primary school. ওখানকার একটা মজার জিনিস তোমাদেরকে দেখাই। ওটা এত ভালো লাগে আমার দেখে যে প্রত্যেকের মাতৃভাষাকে এখানকার প্রত্যেকটা স্কুল, স্পেশালি ইন্টারন্যাশনাল স্কুলগুলো নেদারল্যান্ডে হওয়া সত্ত্বেও প্রত্যেকটা দেশের মাতৃভাষাকে এত রেসপেক্ট করে এবং প্রত্যেককে নিজের মাতৃভাষায় কথা বলাতে এত এনকারেজ করে যে সত্যিই দেখলে খুব ভালো লাগে যে একটা বিদেশে থেকেও তারা কখনো বলে না, স্পেশালি ইন্টারন্যাশনাল স্কুলে পড়ার সত্ত্বেও তারা কখনো বলে না স্কুলে যে তোমরা সারাক্ষণ ইংলিশে কথা বলো, নিজের মাতৃভাষায় কথা বলো না। মানে এই জিনিসটা সত্যি প্রশংসনীয়। দেখো ছোট্ট একটা ক্লিপ, তোমাদের একটা দারুণ জিনিস দেখাই। এই যে স্কুলটা, এখানে ডাইভার্সিটি এরা এতটাই সিরিয়াসলি নেয় যে স্কুলে ঢোকার মুখে স্বাগতম বা welcome যত ভাষায় সম্ভব এরা লিখে রেখেছে। দেখো এইটা দেখো, দেখতে পাচ্ছ বাংলায় স্বাগত লেখা। এটা কিন্তু এখানকার একটা স্কুল, প্রাইমারি স্কুল।
দুই বোন মাঝ রাস্তায় হঠাৎ জল তেষ্টা পেয়ে গেছে, মানে এত কেলোর কীর্তি করেছে আফটার স্কুল কেয়ারে যে দুজনেরই জল তেষ্টা পেয়ে গেছে। না খেয়ে না দে শুধু ছুচোর কীর্তন আর জল খাওয়া, তাই তো?
না,
তাহলে
আমরা খেলেছি।
খেয়েছিস কিছু?
হ্যাঁ, দুটো ব্রেড, ম্যাঙ্গো, ওয়াটারমেলন, শসা, টমেটো, ছোটগুলো।
কি আর? আচ্ছা, তুমি কি খেয়েছো?
কিউকাম্বার, কিউকাম্বার আর শসা আর টমেটো, ছোটটা।
জোরে কথা বলো নালে শোন। শশা। ও আচ্ছা আচ্ছা, চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না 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 না, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি।
মা আছে। দেখো উপরটায় দেখো কি আছে। কি স্পাইডার।
যাও।
মা, মা,
এটা আমাদের পাশের বাড়ির বেড়াল। আমি জানি না কেন ওরা আমাদের গার্ডেনটা খুব পছন্দ। ওর নাম হচ্ছে মিশা। ওইখানে মাঝে মধ্যে এসে খেলে। তবে আমাদের গার্ডেনটা হচ্ছে ওর সবচেয়ে প্রিয় পটি করার জন্য। ও পটি করতে গেলে আমাদের গার্ডেনে আসে। ও পুপের সঙ্গে খুব বন্ধু। শুরুতে আমরা যখন প্রথমে এসেছিলাম খুব ভয় পেত, কিন্তু এখন আর একটুও ভয় পায় না। এই যে ও পাশের বাড়িতে, ও নিজের বাড়িতে যাচ্ছে, এই দেয়াল দিয়ে উঠে এবার জাম্প দেবে, জাম্প দিয়ে চলে গেল। যা নিজের বাড়িতে যা। পুপের সঙ্গে ওর দারুণ বন্ধুত্ব। পুপে এটা করে চোখ দিয়ে, আর এটা দেখলেই ও আরো বেশি করে তাকায়। নাকি পুপেকে ভয় পায় কে জানে। এখন তো পুপের এটা দেখে মুখ ঘুরিয়ে নিল।
Aristotle.
এইটা হচ্ছে সেই রডোডেন্ড্রন ফুল, যেটা বলেছিলাম আগের একটা ভিডিওতে। এর এখন হওয়ার কথাই নয়, কিন্তু আমার মনে হয় এ ভুলে গেছে, যেহেতু মাঝখানে ওয়েদারটা কয়েকদিন ভালো গেছিল। এর হওয়ার কথা মার্চ এপ্রিলে, কিন্তু এখন ঠিক দু পিস ফুটে রয়েছে, কিংবা হয়তো শেষের দু পিস। এই হচ্ছে, আমি বলেছিলাম তোমাদের যদি রডোডেন্ড্রন থাকে আমি দেখাবো, তো এটাই হচ্ছে সেই রডোডেন্ড্রন এবং এই কালারটারই হয়। এবং এটা মার্চ এপ্রিল মাসে এই গাছটা দেখা যায় না, পাতা দেখা যায় না, এত ফুল হয়। আজকের দিনটা এভাবেই কাটলো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের কমেন্টগুলো পড়ে সত্যি আমার খুব ভালো লাগছে এবং তোমরা যে রেগুলার আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, লাইক করছো এবং শেয়ারও করছো, সেটা আমার খুবই হেল্প করছে। তো খুব ভালো লাগছে আমার। আমাকে তোমরা জানাতে থাকো প্রত্যেকটা ভিডিও তোমাদের কেমন লাগছে, তবেই আমি নতুন ভিডিও বানাবার মোটিভেশন পাবো। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।